আল্লাহর নবী সরওয়ারে দু আলম নবী বলেন, ও আমার উম্মতেরা মনোযোগ দিয়ে শোনো, তোমাদের মধ্যে থেকে যদি কোনো ব্যক্তি পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করে, পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে গনিমতার নিয়ামত মনে করে, ওই ব্যক্তি সফল কাম কামিয়াব হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। কয়টা জিনিস আসার আগে কয়টা জিনিসকে মূল্যায়ন করতে হবে? আওয়াজ দিয়ে বলে কয়টা? এ বগডহরের মুসলমান ভাইরা, ও পর্দার আড়ালের মা, কথাগুলো কান লাগায়া শুনেন। আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। এক নম্বর হলো বার্ধক্য আসার পূর্বে যৌবনকালকে মূল্যায়ন করো। দুই নম্বর হলো অসুস্থতা আসার পূর্বে সুস্থতার মূল্যায়ন করো। তিন নম্বর হলো দারিদ্রতা আসার পূর্বে সচ্ছলতার মূল্যায়ন করো। চার নম্বর হলো ব্যস্ততা আসার পূর্বে অবসরতার মূল্যায়ন করো। পাঁচ নম্বর হলো মৃত্যু আসার পূর্বে তুমি তোমার হায়াতকে মূল্যায়ন করো। কয়টা জিনিসের কথা বলেছে? পাঁচটা। তো আজকের দিনে পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করা আমার পক্ষে সম্ভব না। আমি আজকের দিনে সর্বোচ্চ দুইটা জিনিস নিয়ে আলোচনা করব। এক নম্বর হলো বার্ধক্য আসার পূর্বে যৌবনকালকে মূল্যায়ন করা। দুই নম্বর মৃত্যু আসার পূর্বে হায়াতকে মূল্যায়ন করা। যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন, এই দুইটা বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব। তাহলে এবার আসুন, এই পাঁচটা জিনিসের মধ্যে নাম্বার ওয়ান হলো তোমার বার্ধক্য আসার পূর্বে তুমি তোমার যৌবনকে মূল্যায়ন করো। বার্ধক্য আসার পূর্বে কি মূল্যায়ন করতে হবে? যৌবনকে মূল্যায়ন করতে হবে। এ ভাই, যৌবন কাল এটা হলো মানুষের জন্য সবচাইতে দামি কাল। কথা বলেন ঠিক কিনা? এই যৌবন কালকে বলা যেতে পারে মানুষের স্বর্ণালী যুগ, সোনালী যুগ। কথা বলেন ঠিক কিনা? এই যৌবন কাল যেমনই ভাবে গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি ভাবে এই যৌবন কাল খুব ঝুঁকিপূর্ণ। এই যৌবনকাল নিয়ন্ত্রণ করা সহজ নয়, আবার কঠিনও না। কথা বলেন ঠিক কিনা? এই যৌবনকালে মানুষ নিজেকে গুণামুক্ত রাখা, অন্যায় মুক্ত রাখা, ভালো হয়ে জীবনযাপন করা, ভালো হয়ে জীবনযাপন করা এটা অনেক সহজ নয়। তার কারণ কি? যৌবনকালের যুবকদেরকে অনেক ধরনের অশুভ শক্তি তাদেরকে হাতছানি দিয়ে ডাকছে, হে যুবক, তোমার জন্য গান বাজনার আসর খোলা আছে, তুমি আসো নাচো, আছে না নাই? তোমার জন্য খেলাধুলা রং তামাশার রাস্তা খোলা আছে, তুমি আসো নাচো আনন্দ করো। তোমার জন্য মদ জোয়া নানা ধরনের মাদক দ্রব্যের পাঠশালা খোলা আছে, আসো পান করো সেবন করো। অর্থাৎ নানা ধরনের অপশক্তি গুনাহের দিকে যুবকদেরকে আহ্বান করে, সেই পরিমাণ কিন্তু মুরব্বীদেরকে আহ্বান করে না। কথা বলেন ঠিক কি না? এই জন্যে আমি যৌবন কালটাকে কচু পাতার পানির সাথে তুলনা করে থাকি। কচু পাতার মধ্যে পানি রাখলে মারাত্মকভাবে সতর্ক হইয়া কচু পাতাটা ধরে রাখতে হয়, না হয় হুট করে পাতা থেকে পানি পড়ে যায়। কথা বলেন ঠিক কি না? তো ঠিক তেমনি ভাবে যুবকদের যৌবন কাল হলো এমন একটা কাল, যেই কাল খুব সতর্কের সাথে অতিবাহিত করতে হয়, না হয় যে কোনো সময় যে কোনো গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইদেরকে বলি, আজকে গোটা পৃথিবীতে যুব সমাজের দিকে তাকাইলে দেখা যায় তারা বড় সংকটে আছে, সমস্যার মধ্যে আছে। তাদের ফিউচার নিয়ে, তাদের লাইফের জীবনের উল্লেখযোগ্য সময়কে নিয়ে। এই জন্য একজন হক্কানি আলেমের জন্য কর্তব্য হলো যুব সমাজকে দিক নির্দেশনা দেওয়া, যুব সমাজকে কল্যাণের দিকে, আল্লাহর দিকে, জান্নাতের দিকে আহ্বান করা। কথা বলেন ঠিক কিনা? তো সম্মানিত হাজিরিন, যৌবন কাল বড় দামি কাল, বড় গুরুত্বপূর্ণ কাল, ফজিলতপূর্ণ কাল। এই কালে আল্লাহর কাছে যেরকম যুবকদের মূল্যায়ন বেশি, ঠিক তেমনি ভাবে দুনিয়ার মানুষের কাছেও যুবকদের মূল্যায়ন বেশি। দুনিয়ার মধ্যে দেখবেন মানুষ নারীদের দিকে তাকান, তারা বৃদ্ধদেরকে আহ্বান করবে না, আসো আমার সাথে প্রেম করো, আহ্বান করবে যুবকদেরকে করবে। তাহলে নারীর কাছে যুবকের মূল্যায়ন আছে না নাই? আপনি সরকারি চাকরির দিকে লক্ষ্য করুন, আর্মির পোস্ট বলুন, বিডিআর, র্যাব, যত ধরনের পোস্ট আছে সেগুলোর মধ্যে কি বৃদ্ধদেরকে আহ্বান করে না যুবকদেরকে? যুবকদেরকে। যদি কোনো বৃদ্ধ বাবাজি গিয়া বলে আমার বেতন দেওয়া লাগবে না, তুমি আমাকে খালি শুধু চাকরিতে রাখো, আমি এমনিতেই কাজ করব। সরকার বলবে তোমারে বেতন ছাড়া রাইখা যে ক্ষতি হবে এর দ্বারা 10 জন লোক দিয়েও আমার কোনো এই ফায়দা হাসিল হবে না। কথা বলেন ঠিক কিনা? তো মুসলমান যুবক যৌবন কাল বড় দামি কাল।
কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই যৌবন কালটা আমরা শয়তানের জন্য রাখি আর বৃদ্ধ কালটা আমরা আল্লাহর জন্য রাখি। এরকম লোক আছে না নাই? যৌবন কালে যত ধরনের অপকর্ম আছে, যত ধরনের অন্যায় আছে, যত ধরনের গুনাহ আছে সব করে বৃদ্ধ হইলে তাসবিলিয়া মসজিদের কর্নারে বসে যায়, এরকম লোক আছে না নাই? বড় দুঃখ লাগে যেই মালিক আমাকে শরীরের মধ্যে শক্তি দিয়েছে, যৌবন দিয়েছে, আমার শরীরের মধ্যে পাওয়ার দিয়েছে, আমি ওই মালিকের জন্য আমার যৌবন কালটাকে নিবেদিত না করে আমি শয়তানের জন্য করছি। বড় আফসোস লাগে। এ যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, মনোযোগ দিয়ে শুনেন। যৌবন কাল যেমনই ভাবে মানুষের কাছে গুরুত্ব, আল্লাহর কাছেও গুরুত্ব। যৌবনকালে উল্টা পাল্টা করলে মা বাবার কাছে যেরকম ভাবে হিসাব দেওয়া লাগে, ঠিক তেমনি ভাবে আসমানের মালিকের কাছেও হিসাব দেওয়া লাগবে। আল্লাহর নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم لا تزال قدم ابن آدم يوم القيامة من عند ربه حتى يسأل عن خمس عن عمره فيما أفناه وعن شبابه فيما أبلاه। আল্লাহর নবী সরওয়ারে দো আলম নবী ডেকে বলেন, ও আমার উম্মতের দল, যখন আসমান জমিন ধ্বংস হয়ে যাবে, কিয়ামত কায়েম হয়ে যাবে, যখন মানুষের অর্ধ হাত উপরে সূর্য চলে আসবে, যখন হাসরের ময়দানে অর্ধ হাত সূর্যের নিচে মানুষ দাঁড়িয়ে থাকবে, মানুষগুলো পাগল পাগল হইয়া দৌড়াবে। এই কঠিন মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রত্যেকটা বনি আদমকে পাঁচটা প্রশ্নের জবাব দিতে হবে। পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া কোন বনি আদম এক চুল পরিমাণ জায়গা নড়তে পারবে না। ওই পাঁচটা প্রশ্নের মধ্যে এক নম্বর আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করবে, ওরে বনি আদম, দুনিয়ার জিন্দেগিতে আমি যে তোমাকে হায়াত দিয়েছি, তোমাকে যে জীবন দিয়েছি, এই হায়াত এই জীবন তুমি কিভাবে কাটাইছো তার জবাব দাও। তোমার হায়াত তুমি আমি আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করেছো না শয়তানের পদঙ্ক অনুসরণ করেছো? ওই হায়াত তুমি নামাজ পড়েছো, রোজা রাখেছো, হজ করেছো, যাকাত দিয়েছো কিনা? এ বনি আদম, না তুমি গান বাজনা নিয়ে ব্যস্ত ছিলা, নারীবাজি নিয়ে ব্যস্ত ছিলা, মদ জুয়া নিয়ে ব্যস্ত ছিলা? তোমার এই হায়াতের হিসাব নিকাশ আমাকে দাও। নাম্বার 1 প্রশ্ন হবে, তোমার পুরাটা জিন্দেগি তুমি কিভাবে কাটাইছো তার হিসাব দাও। 2 নম্বরে প্রশ্ন হবে রে ভাই, 2 নম্বরে প্রশ্ন করবে, ওরে যুবক, ওরে বনি আদম, তোমারে যে আমি একটা যৌবনকাল দিয়েছি, যেই সময়টা তোমার শরীরে খুব শক্তি ছিল, পাওয়ার ছিল, যা ইচ্ছা তাই করতে পেরেছো, ওই সময়টা কি তুমি আমি আল্লাহর গোলামি করেছো না শয়তানের গোলামি করেছো? যৌবনকালের হিসাব দাও। এই যৌবনকাল পাইয়া আমি আল্লাহর গোলামি করেছো কিনা?